থাইল্যান্ড চলে যাওয়ার আগে এটাই একটা বড় অফার, জলদি জলদি করে সবাই জয়েন করে ফেলেন। আজকে কে পাবে 299 টাকায় ড্রেস? আল্লাহ, আর আজকে দেখেন আরো কতগুলা ড্রেস দেখাবো আমি। এই লাইভটা জাস্ট 20 মিনিট করব, 20 মিনিটের একটা লাইভ দিব জাস্ট এটা। এন্ড আমি যে ড্রেসটা পরছি এটা তো কি যে সুন্দর, দেখেন কালারগুলো। আজকে এই ড্রেসগুলো আপনার আমাদের কাছে কোয়ান্টিটি খুবই কম। এখন আমি জাস্ট গোডাউন থেকে একটা লাইভ দিতেছি, জাস্ট আপনার ধরবো আর ছাড়বো। এটা হচ্ছে একটা আওলা ঝাওলা লাইভ, আওলা ঝাওলা একটা লাইভ। এই এখানে দেখা যায় একটা ইয়ার ড্রেস আছে, দেখো তো ওই যে কারচুপি ড্রেসটা, এটা মনে হয় এক পিস আছে, ধরো তো এটা দিয়ে দিই। এই যে কারচুপি ড্রেস একটা নিচে পড়ে আছে, এই ড্রেসটা বের করো তো।
দুইটা কালার আছে, দুইটা কালার আছে, দুইটা।
আচ্ছা, তো কে কে দেখতেছেন তাড়াতাড়ি করে লাইভটাকে শেয়ার করে দিবেন।
কি নিচেরটা কাটছো এটা আর একটা কালার আছে, দুইটা দুই পিস আছে এটা।
একদমই আমি সময় নিব না, যার যেটা লাগে জাস্ট হচ্ছে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এই ড্রেসটা দেখেন, ও মাই গড কি সুন্দর। এই বেটা এটা দোপাট্টা দাও তো, তাতে দাও, একদম সময় নিব না, 20 মিনিটের একটা পাগলা লাইভ। এই মডারেটর সব রেডি থাকো, খালি ধরবো দাম বলবো আর অর্ডার নিবা। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, ব্যাক পার্টটা দেখেন অনেক সুন্দর। This is your beautiful sleeves portion. এটা হচ্ছে আপনার হাতার কাপড়, জাস্ট ধরবো আর ছাড়বো, ধরবো আর ছাড়বো, ধরবো আর ছাড়বো, জলদি জলদি করে অর্ডার করে নিতে হবে। হ্যাঁ, আপনার এই মুহূর্তে আমি লাইভ করতেছি জাস্ট গোডাউন থেকে। আমার পরা ড্রেসটা আল্লাহ এত কমে পেয়ে সবাই বলবে আল্লাহ তুমি কিভাবে আপু এত কমে এত সুন্দর একটা ড্রেস দিছো। আমার পরা ড্রেসটা কি যে সুন্দর আর কি যে স্মার্ট, দেখেন এই ড্রেসটা অনেক অনেক সুন্দর দেখেন। ওয়াও, অলরেডি 1000 আপু জয়েন করে ফেলছেন। আমার পরা ড্রেসটা আমি ডেফিনেটলি দেখাবো, এটা একটু পরে দেখাইতেছি, আগে এগুলো একটু শেষ করেন। আজকে দেখেন পাগল হয়ে যাবেন, কোনটা রেখে কোনটা নিবেন। দেখেন এটা হচ্ছে আপনার ড্রেসের, সরি এটা হচ্ছে আমি উল্টা দেখাইতেছি, এটা হচ্ছে আপনার হাতের কাপড়টা, এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা।
এটা প্রাইস হইলো
হ্যাঁ, ফ্রন্ট পার্টটা হচ্ছে এইটা হবে। এইটা দেখেন, এইটা হচ্ছে আপনার ড্রেসটা, আপনি এইভাবে মেক করবেন। অনেক চোস একটা ড্রেস, আল্লাহ কালারটা কি কি সুন্দর।
এটা 750 না, এটা আগে হচ্ছে 750 আছে।
আচ্ছা, গিফট প্রাইসে 299 টাকায় নিতে হলে লাইভটাকে শেয়ার করে দিতে হবে, লাইভটাকে নিজের আইডিতে শেয়ার করে দিতে হবে, কমেন্ট করতে হবে। হ্যাঁ, তুমি সবসময় উল্টা দোপাট্টা দাও। এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টাটা একদম কটনের মধ্যে একটা ড্রেস। এই ড্রেসটা কার কার চাই এন্ড প্রাইসটা অনেক কম হবে। এই ড্রেসটা কার চাই? হ্যাঁ দেখি এটার দামটা কত, দেখি এটার ইয়াটা প্যাকেটটা কই। এই ড্রেসটা এত সুন্দর মাশাআল্লাহ, কি যে নাইস একটা ড্রেস, কি যে কি যে কি যে নাইস একটা ড্রেস। দেখি মাশাআল্লাহ, দেখেই কেমন ভাল লাগতেছে, দেখেই কেমন ভাল লাগতেছে দেখেন। ওয়াও, এইটা কার লাগবে? জলদি জলদি করে এক্ষুনি অর্ডার করে দিতে হবে। কটনের মধ্যে গিফট প্রাইসে ড্রেস নিতে হলে লাইভটাকে শেয়ার করে দিতে হবে নিজের আইডিতে। অলরেডি 1300 1400 1500 আপু জয়েন করে ফেলছেন, thank you so much. এটা নিয়ে কই ও কাগজ তুমি ওর কাছে দিয়ে গেছো উল্টাপাল্টা করার জন্য, এটা
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমার কাগজ তো নষ্ট করে ফেলবে।
শিওর শিওর।
হ্যাঁ,
এই ড্রেসটা আপনি নেবেন কত টাকায় জানেন? এই ড্রেসটা একদম মানে কি বলবো পানির দামে খালি এটা নিয়ে নেন। এই ড্রেসটা আমি আপনাকে দিব শুধুমাত্র 650 টাকায়। 650 টাকায় এই ড্রেসটা নিব। কে নিতে চান খালি একটা স্ক্রিনশট নেন।
এটা ডিসপ্লে 1650 আছে ভালো।
650 টাকায় আমি আপনাকে এই ড্রেসটা দিব।
এই তাড়াতাড়ি স্ক্রিনশট নিতে বলো, এক পিস আছে, এক পিস আছে, কে নেবেন দেখেন, স্ক্রিনশট নিয়ে অর্ডার নিতে বলো, তাড়াতাড়ি বলো। এটা 650 টাকায়। এই দেখো একটা সাদা ড্রেস দেখাইতেছে 650 টাকায়, এক্ষুনি অর্ডার করে দিতে হবে। এইটা নিবেন অনলি 650 টাকার পাগলা প্রাইসে। কে নিতে চান? ব্রিটিশ ব্লগ লিখেছেন, আমি নিব। যে নিবেন তাড়াতাড়ি নিয়ে নেন। কটনের মধ্যে দেখেন এত জোস, ও মাই গড। এটা দোপাট্টাটা দেখেন, এখানে আবার এটার দোপাট্টাটা হচ্ছে ইয়া দিয়া আফসান দিয়ে, এই আফসান গুলা কিন্তু উঠবে না, আপনি যতবার খুশি যত ঘষাঘষি মজা যা যা খুশি করেন। এই ড্রেসটা আমাদের আগে প্রাইস ছিল, এই বেটা দেখি ওড়নাটা দাঁড়াও, আমারটা পরে দেখাচ্ছি। এই ড্রেসটার আগে প্রাইস ছিল 980 টাকা, আমারটা রাখো তো ওড়নাটা, 980 টাকা ছিল, এখন আমি এটাকে 650 টাকায় দিয়ে দিছি। এত সুন্দর কটনের মধ্যে, এটা হচ্ছে টু পিস কামিজ এবং দোপাট্টা। কামিজের বডি 50 প্লাস বানাইতে পারবেন, লম্বা বানাইতে পারবেন 47। এটা হচ্ছে দোপাট্টা। 650 টাকায় কে পাবেন আমি জানি না, যা লাগে সেটাকে নিয়ে নেবেন। মা গো মা, এই ড্রেসটা 650 টাকা ভাবা যায়? এই দাও তো 650 টাকা, আমার ফোন দাও তো। 650 টাকায় পাবেন এই ড্রেসটা। এই মুহূর্তে আমি লাইভ করতেছি জাস্ট অফিস থেকে। সো যারা যারা দেখতে পাচ্ছেন লাইভটাকে শেয়ার করে দেন। হ্যাঁ হ্যাঁ সারপ্রাইজ বলো বাবা, বলো বলো বলো। তোমার নয়ন আন্টি আসছে?
এগুলো কত করে?
না, আমি খাবার কইতেই খাবো খাবার।
হ্যাঁ,
হ্যাঁ তুমি তোমার নয়ন আন্টি আসছে, খাবার খায়, অসুবিধা নাই, এখন খেয়ে ফেলতে পারবা খাবার, অসুবিধা নাই।
1480।
না দাঁত ব্যথা হবে না, ডাক্তার বলছিল আধা ঘন্টা পরে খাবার খাওয়া যাবে, এখন খেয়ে ফেলো।
এই তিনটা একই না?
ওকে বাবা, আম্মু লাইভে, এই যে দেখো আম্মু লাইভে। Okay okay, bye bye bye. Okay, এটা আপনি নেবেন শুধুমাত্র, এইটা আমাদের এখন Discount প্রাইস 600, এটা 980 টাকা না 900 কত টাকা ছিল? 50 টাকা ছিল,
950 টাকা রেগুলার ছিল।
950 টাকা ছিল, ও যে বলে 980, আচ্ছা 950 টাকা ছিল এটার প্রাইস, এখন আপনি নেবেন অনলি 650 টাকা। হ্যাঁ অনলি 650 টাকা নেবেন। এই লাইভটা আমি ডিলিট করে দিব, এটা একটা 20 মিনিটের লাইভ, অনলি একটা 20 মিনিটের লাইভ। হ্যাঁ কারো যদি এইটা লাগে, এই ড্রেসটা আপনি 650 টাকার অফার প্রাইসে নেবেন, শুধুমাত্র 650 টাকার অফার প্রাইসে নেবেন। এই লাইভটাই একটা 20 মিনিটের লাইভ। লাইভটা কে কে শেয়ার করতেছেন বললেন, লাইভ শেয়ার করবেন নিজের আইডিতে, নিজের আইডিতে শেয়ার করলে হবে। অনলি 650 টাকা। ম্যাটেরিয়ালস হচ্ছে একদম সুতি পিওর কটনের মধ্যে। ওকে ওয়াও, অনেক সুন্দর, 650 টাকা। ইস কালারটা কি সুন্দর রে ভাই, পুরা খেয়ে ফেলি খেয়ে ফেলি খেয়ে ফেলি একটা কালার, অনলি 650 টাকা। যা লাগতেছে নিয়ে নেন। ওকে শেষ, এটা শেষ, এটা কিন্তু আমি আর রিপিট করতে পারবো না আপু। আপনি আমি আরেকটা জিনিস দেখাই দিই, দেখেন এটার বডির কাপড়টা দেখেন, এইটার বডিতে এই যে দেখেন 50 প্লাস বডি বানাইতে পারবেন, অনেক কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। এই যে ব্যাক পার্টটা এরকম হবে, এরকম হবে, ব্যাক পার্টটা বানানোর পরে এরকম হবে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট হবে। ওকে বুঝছেন? হ্যাঁ এটা যারা অর্ডার করবে এক্ষুনি অর্ডারটা নিয়ে নাও। এটা হচ্ছে আপনার হাতার কাপড়, শুধুমাত্র এটাকে দিচ্ছি 650 টাকায়। কেউ নিতে চাইলে সে এক্ষুনি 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 অর্ডারটা করে দিবেন। এরপর দেখেন এই একটা কাকচুপি ড্রেস আছে, এক পিস দেখা যায় কাতান ওড়না সহ, এটা একটু দিয়ে দাও তো।
আদর চুপ করো। এটা দেখেন, এটা কি এক পিসই আছে? দেখেন একটা অফারে দিব ড্রেসটা, যদি কারো লাগে। এটা একটা পার্টি ড্রেস, পার্টি ড্রেস দেখেন এটা, এইটা একদম এমন একটা দাম দিব, ওরে ভাই এটার দাম কত?
দুইটা কালার দুই পিস আছে।
এটার 2750 টাকা। এটাকে আমি একটা সুপার Discount দিব। এই 2750 টাকার ড্রেস দেখেন আমি কি একটা সুপার Discount দেই। পুরাটা এইরকম কাটচুপির কাজ করা আছে। যে নিতে চান এখন এই মুহূর্তে এটা অর্ডার করে দিবেন, এটা একটু পরে আর পাবেন না। এটার বডিটা মাপো তো কত মেজারমেন্ট টেপটা নাও, এটার বডি কত, লম্বা কত, আমি সবকিছু বলে দিতেছি। ড্রেসটা হচ্ছে পুরা কাটচুপির কাজ করা। আগে দেখেন তো এইটা এত সুন্দর। রিয়াদ গোডাউনে দেখো তো এটার আরেকটা কালার ছিল, কালারটা
এটা আরেকটা কালার এক
একটা কালার আছে,
খুঁজে পাও কিনা।
পিস পাইছি, এক
এক পিস
এটা
পিস।
পাইছি।
অনেক চোস। দাঁড়াও, এটার আরেকটা কালার উপরে নিয়ে আসতে বলো, তারপর আমি ওটা দেখাইতেছি।
আমি আনতাছি আনতাছি।
দাঁড়াও, ওটা আর আসুক, তারপর আমি এটার আরেকটা কালার আছে, কালারটাকে খুঁজে বের করুক, আমি কালারটা সহ একবারে দেখাই দেবো।
আচ্ছা, একটা কালার দেখো।
আমি কাটচুপিটা একটু পরে দেখাইতেছি। এই ড্রেসটা দেখেন, এইটা আপনার কালকে না পরশু এটার একটা লাইভ করছিলাম, এগুলো সব শেষ, এখন অনলি এই কালারটা আছে। এগুলোর মধ্যে যত কালার দেখাইছিলাম ফিনিশ ফিনিশ ফিনিশ। এই ড্রেসটার প্রাইস জানি কত দিছিলাম বলো তো?
লাস্ট Discount এ 1650।
1650 টাকা না?
হ্যাঁ,
অনলি 1650 টাকা এটা দিছি। কাল লাগবে জলদি জলদি করে অর্ডার করে দিতে হবে এবং অবশ্যই লাইভটাকে নিজের আইডিতে শেয়ার করবেন। এবং 299 টাকায় কে পাবে আজকে বলেন তো দেখি, কে পাবে আজকে দেখি। আগে লাইভটা শেয়ার করতে থাকেন। ওয়াও, এইটা লাস্ট Discount এ আমরা দিছি 1600 কত টাকায়? 50 টাকায় শুধুমাত্র।
50 টাকা
ম্যাটেরিয়ালস হচ্ছে এটা সিল্কের মধ্যে দেখেন। ওয়াও, কি যে সুন্দর একটা ড্রেস। ড্রেসের গলার ডিজাইনটা দেখেন, হাতার ডিজাইনটা দেখেন। অনলি আপনি এইটাকে নিবেন 1650 টাকায়। ভাবা যায় কি সুন্দর একটা ড্রেস, মা গো মা, শুধুমাত্র 1650 টাকায় এই ড্রেসটা আপনি নিবেন আনবিলিভেবল প্রাইসে। এক্ষুনি অর্ডার করে দিতে হবে আমাদের পেজ সানভিস বাই টনিতে। এটার প্রাইস পড়বে শুধুমাত্র 1650 টাকায়। জলদি জলদি করে অর্ডারটা করতে হবে, জলদি জলদি করে অর্ডারটা করতে হবে। 1650 টাকায় এই ড্রেস আনবিলিভেবল প্রাইসে অনলি 1650 টাকায়। দেখেন আমি এটা কিন্তু আর রিপিট করবো না, কারো যদি এটা লাগে সে এখনই নিবেন।
ম্যাডাম এরপরে কি পুলিশ বাজার যাইবেন?
হ্যাঁ,
পুলিশ বাজার
পুলিশ প্লাজা দেখি একটা জোর দৌড় দিয়ে যাইলে যাইতেও পারি, একটু পরে বলতেছি।
আচ্ছা পরে পাচ্ছেন।
কেডা কেডা এটা
আচ্ছা ঠিক আছে, পরে জানান যাবে।
অনেক সুন্দর দেখেন এটা। ও মাই গড, কি ভাল লাগতেছে গো ড্রেসটা, কি সুন্দর দেখেন। এইটা যদি কারো লাগে সেটা নেবেন। এই লাইভটা আমি দেবো অনলি 20 মিনিট, 20 মিনিট, 20 মিনিট। এটা যদি কারো লাগে সেটা নিয়ে নেন। আর ড্রেসের ম্যাটেরিয়ালস হচ্ছে সিল্কের মধ্যে। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। এটা হচ্ছে সালোয়ারের কাপড়। এই জহিরে বলো তো চেয়ারটা দিতে। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়টা হচ্ছে আপনার সিল্কের মধ্যে হবে। মাশাআল্লাহ এত সুন্দর। এটা আপনি নেবেন 1650 টাকায়। দেখেন পুরা কাশ্মীরি সুতার কাজ করা, এই দোপাট্টার কাজগুলা পুরা শালের মতো, পুরা শালের মতো।
ভাই শেয়ার দিতেছেন, শেয়ার দিতেছেন
শোনো জহিরে বলো এই লাইভটা 7 মিনিট করে করে শেয়ার দিতে, কারণ আমি আজকে বেশিক্ষণ লাইভ করবো না।
ভাই, এই লাইভে 7 মিনিট পরে পরে শেয়ার
কারণ ম্যাডাম বেশিক্ষণ করবে না, বলো। এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর মাশাআল্লাহ, এইটা wow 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 wow.
এই লাইভ না 7 minute পরে পরে
এইটা হচ্ছে যে দেখেন ড্রেসের হাতার কাজটা দেখেন, হাতার কাজটা দেখেন, ফিনিশিং দেখেন। এইটা আপনি শুধুমাত্র নেবেন 1650 টাকায়। বডিতে দেখেন আপনি 52 প্লাস বানাইতে পারবেন, 52 প্লাস বানাইতে পারবেন।
প্লাস কাপড় আছে।
গলার কাজটা দেখেন এরকম করে মিরর বসানো আছে, কাশ্মীরি সুতার কাজ করা, এত নাইস। নিচের দিকের কাজটা দেখেন, এন্ড কালার এন্ড কম্বিনেশন সবকিছু অনেক সুন্দর। এটা আপনি নেবেন শুধুমাত্র 1650 টাকায়। আপু কারো যদি এটা লাগে সেটাকে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। কারো যদি এইটা লাগে সে জাস্ট এটাকে স্ক্রিনশটটা নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। ওকে গেল। এই কাপচুপি ড্রেসটা খুঁজে পাইছো? আরেকটা কালার আনছো?
হ্যাঁ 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 পাইছি।
না ওটা এখন দেখাই দিব। এটা যদি কারো লাগে সে নিয়ে নেন 1650 টাকায় শেষ। এটা মনে করেন শেষ, খতম খতম। এই লাইভে বেশি ড্রেস দেখাবো না, এটা এখন দেখাবো না, শুধু আমারটা কালার দেখাবো।
ওকে আচ্ছা,
ওকে এই লাইভটা আমি শেষ করে দিব, খালি ডিসকাউন্টেড ড্রেস দেখাইতেছে। এটা যদি কারো লাগে দেখেন অনেক সুন্দর, ওয়াও অনেক জোস একটা ড্রেস দেখেন, মাই গড, কাটচুপির কাজ করা দেখেন।
দেখলাম হ্যাঁ ফেব্রিক
এটা হচ্ছে মেরুন কালারের একটা ড্রেস, ম্যাটেরিয়ালস হচ্ছে সিল্কের মধ্যে, হাতাটাও এইরকম পুরা কাটচুপির কাজ করা আছে। এই এটার বডি কত, লম্বা কত বলো তো? নিচের দিকের কাজটা দেখেন, মাই গড কি যে সুন্দর। এটার ম্যাটেরিয়ালস হচ্ছে আপনার সিল্কের মধ্যে, দেখেন নিচের দিকে কি জোস করে কাটচুপির কাজ করা আছে। এটা 2750 টাকার ড্রেস, আমি Discount এখন কত দিব দেখেন। কাটচুপির ড্রেস এত কমে, টোটালি আনবিলিভেবল প্রাইস। দেখেন অনেক অনেক নাইস একটা ড্রেস। এটা ড্রেসের গলার ডিজাইনটা দেখেন, এটা তো এক্ষুনি শেষ, এটা এক্ষুনি শেষ, এক্ষুনি শেষ, এক্ষুনি শেষ।
বডি 46 লম্বা 46, বডি 46 লম্বা 46।
690 টাকার বেশিরভাগ ড্রেস শেষ আমাদের, ওইগুলো লাইভে থাকতে থাকতেই শেষ হয়ে গেছে। এত Discount দিতেছি না, ইয়ার এন্ডিং সেল চলতেছে মাত্র। শোরুমে কি Discount দিয়ে এসেছিল 20 to 50% Discount, দেখাইতেই শেষ হয়ে যায়।
body 48 লম্বা 43।
দেখেন এটাও দেখাইতেই শেষ হয়ে যাবে।
কাতান দোপাট্টা।
দেখেন কারচুপি ড্রেস উইথ কাতান, বেনারসি কাতান দোপাট্টা, ইন্ডিয়ান বেনারসি কাতান দোপাট্টা, এত সুন্দর দেখেন ড্রেসটা, মাই গড, বেনারসি কাতান দোপাট্টা সহ, আল্লাহ এত সুন্দর লাগতেছে দেখেন বেনারসি কাতান দোপাট্টা সহ ড্রেসটা। এইটা কার লাগবে খালি একটা করে স্ক্রিনশট নেন। সালোয়ারের কাপড়টা দেখেন তো, সালোয়ারের কাপড়টা হচ্ছে এটা। তুমি কি করছো বেটা? দেখো বেটা হইছে একটা পাগল।
না না, এটার সাথেই ছিল।
মেরুনটার সাথে মেরুনটা থাকবে না,
কিন্তু প্যাকেটে তো এইভাবে করা ছিল ম্যাম। প্যাকেট তাহলে যে মানে করছে তাহলে ওটা আলাদা করে রাখছে।
কেমনে করবে? বানানিটাতে বের করতো রিয়া, তাহলে তো প্যাকেটটা কিরকম ছিল আন্তাজি।
না ঠিক আছে
আর মাথার মধ্যে সমস্যা আছে। দুটাই খুলছে, খুললে একটা প্যাচ লাগাইছে, দেখছো? এই যে দেখো ম্যাজেন্ডার সাথে ম্যাজেন্ডা, তাই না? ওর তার ছিড়া, ওই তার ছিড়া মূলত। এটা দেখেন আপনার মেরুন কালারটা, ওকে মেরুনের সাথে ও ম্যাজেন্ডা কালারের দোপাট্টা দিতে বলেন, ঠিকই তো আছে। এটা এটার সাথে ও একটা, ওর মাথার মধ্যে সমস্যা আছে। এটা হচ্ছে দেখেন অনেক সুন্দর, আল্লাহ মেরুন কালারটা দেখেন এই দোপাট্টা সহ, ওয়াও বেনারসি, আল্লাহ কি লাগতেছে। এটা কয়টা আছে? একটাই, একটাই আছে।
এক পিস করে আছে।
এটার বডি কত, লম্বা কত? বডি 48,
বডি 48।
আর লম্বা 46।
বডি 48, লম্বা 46। কে নিবেন আগে এটাকে একটু বলেন তো, এই ড্রেসটা কে নিতে চান? এমন একটা দাম দিব, দেখি এটার আমাদের কেনা দাম কত, কেনা দামে ছেড়ে দেবো, দাও কেনা দামে ছেড়ে দিব দেখি।
এটা না, এটা ছিল, এটা কাছে ছিল,
না রে রে রে
আমি নিজে বের করছি।
না 2200 দিয়ে
এটা এটা কে লিখছে? এটা
শুভ।
এটা কি তার 3 না 5?
এটা 3 3
আর ঠিক আছে তো কি করে
সুপারজিগা তো এটা এটা কত দিব বলেন? এটা আমি একদম কেনা প্রাইসে ছেড়ে দেবো। আমি এটার প্রাইসটা খুঁজতেছি, কেনা দাম কত বাইর করতে খুঁজা। এই ড্রেসটা ও মা গো মা, কি যে সুন্দর এইটা, কি যে সুন্দর একটা ড্রেস, এক্সিলেন্ট একটা ড্রেস। আল্লাহ, তাড়াতাড়ি করে স্ক্রিনশটটা নেন।
ভাই, এটা প্রাইসটা তাড়াতাড়ি
এটা কে নিতে চান আগে বলেন তো? ওফ, মেরুন কালারটা ধরছি, দেখেন পুরো গিলে ধরতেছে। রূপকথা লিখছে আমি নিব। 2750 টাকার ড্রেসটা কত দিলে আপনি খুশি বলেন তো আপু? এটা হচ্ছে কটনের মধ্যে সালোয়ারটা। এই ড্রেসটা দেখে কি যে ভাল লাগতেছে, ও মাই গড, কি যে ভাল লাগতেছে। দেখেন ড্রেসটা, যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা, বেনারসি কাতান দোপাট্টা, বেনারসি কাতান দোপাট্টা, এত সুন্দর। আর কামিজটা হইছে বানানো আছে এটার, বডি হইছে এটার, আমার পরটা আপু দেখাই দিব, দাঁড়ান এখন এটা দেখাই, আমার পরটা দেখাই দিব। বডি হইছে এটার কত? বডি হইছে 48, লম্বা হইছে কত?
বডি 48 46।
46। বডি 48, লম্বা 46, বডি 48, লম্বা 46। এই ড্রেসটা আমি শুধুমাত্র কত টাকায় দিব জানেন? 2750 টাকার ড্রেস আমি আপনাকে কত টাকায় দিব জানেন? অনেক কম টাকায় দিব। আগে দেখেন ড্রেসটা কে নিতে চান দেখেন। ওয়াও, নিচের দিকের কাজটা দেখেন, এইরকম 2750 টাকার ড্রেসটা আমি আপনাকে কততে দিব দেখেন। এটা কি হেভি কারচুপির কাজ করা দেখেন, এত গর্জিয়াস কারচুপির কাজ করা, পুরাটা ড্রেসে এরকম কারচুপির কাজ করা আছে। 2200 টাকায় দাও, 2200 টাকায় দিব। আচ্ছা, কত দিলে খুশি বলেন? এই ড্রেসটা কত দিলে খুশি? এটার গলার কাজটা দেখেন, ফিনিশিংটা দেখেন, কারচুপির কাজের ফিনিশিং দেখেন, অনেক সুন্দর। এইটা কত টাকায় দিব দেখি, যারা নিতে চান এটা কত দিলে খুশি। এটার হাতাটা দেখছেন, হাতাটা দেখেন, এইটা একটাই আছে, আমি একজনকে দিব। এটার কালারটা খুঁজে আনছি গোডাউন থেকে, দেখেন অনেক সুন্দর। এক্ষুনি অর্ডারটা করতে হবে, এক্ষুনি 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 এক্ষুনি। দেখেন এটা শোরুমে অ্যাভেলেবেল পাবেন, ইয়েস এটা শোরুমে অ্যাভেলেবেল পাবেন। এটা হচ্ছে দেখেন আপনার হাতার ডিজাইনটা, হাতাটা কি সুন্দর দেখছেন, হাতার ডিজাইনটা পুরো কাজ করা, পুরো কাজ করা। 2200 টাকায় দিব। আচ্ছা সবাই 2200 লিখতেছে কেন? সবাই 2200 লিখতেছে, হ্যাঁ। আচ্ছা এই ড্রেসটা ও মাই গড, পুরো ড্রেস এরকম কারচুপির কাজ করা। এইটার আপনার এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এইটা হচ্ছে যে 2250 টাকা দিব। আচ্ছা SM Sanjida লিখছে 2250। ওকে, এইটা দেখেন দোপাট্টাটা, দোপাট্টাটা দেখেন বেনারসি কাতান দোপাট্টা, দোপাট্টাটা সহ ড্রেসটা ধরলে মনে হচ্ছে কি পুরা গিলে ধরতেছে ড্রেসটা না। সালোয়ারটা এত সুন্দর, এটার বডি হইছে 48 হবে, লম্বা হচ্ছে 46 হবে। ইস কি জোস ড্রেস না, আমি তো ব্যাংকক চলে যাব, যাওয়ার আগে আমি আবার আপনাদেরকে ধুমধারাক্কা কতগুলো Discount দিতেছি। দেখেন ড্রেসের নিচের দিকের কাজটা দেখেন, ও মাই গড। আমি ব্যাংকক চলে যাব আপু, আবার আমার ভিসা হয়ে যাবে ইনশাল্লাহ, দু একদিনের মধ্যে আমি ব্যাংকক চলে যাব। যাওয়ার আগে আপনাদেরকে ফাটাফাটি একটা Discount দিয়ে যেতেছে। এটা দেখেন নিচের দিকের ডিজাইনটা। আমি এই লাইভটা হচ্ছে এই জামাটা দেখাই শেষ করে দিব, এই জামাটা দেখাই, আমার জামাটা দেখাই, আমি জাস্ট একটা দৌড় দিব। কারো যদি এটা লাগে এখন অর্ডার করবেন, এখন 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 এই মুহূর্তে। ধরো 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 ধরো। এইটা হচ্ছে দেখেন এইটার আরেকটা সুন্দর কালার, ম্যাজেন্টা কালার। ওকে, একটা মেরুন একটা ম্যাজেন্টা, আপনি যেটাই নিতে চান, যেটাই নিতে চান। 2200, আচ্ছা এটা কত দাও, 2420 টাকা। ওকে দেখি, এইটা যদি কারো লাগে সে এইটা নিতে হয়, এইটা যদি কারো লাগে সে এইটা নিতে হয়। হ্যাঁ এইটা নিয়ে নেবেন। কারো যদি এটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। ওকে, কারো যদি এটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। দেখেন মাশাআল্লাহ, ওয়াও, এইটার গলার ডিজাইন দেখেন আর ড্রেসের নিচের দিকের ডিজাইনটা দেখেন, এত নাইসলি কারচুপি করা, ওয়াও। আমার স্বামীর প্রিয় কালার সানজুমনি, তাই না? একজন লিখছে 100 টাকায় দাও, হ ফ্রিতেই দিয়ে দেয়। আর 100 টাকা নেওয়ার কি কাম, 2750 টাকার ড্রেস আপনার 100 টাকায় ফ্রিতেই দিয়ে দেয়।
হ্যারাই ফেক পেজে কিন্তু নেয়, হ্যারাই ফেক পেজে বিকাশ করে কম দামে ড্রেস নেওয়ার জন্য।
100 টাকা নেওয়ানোর কি দরকার কোন, আপনার ফ্রিতেই দিয়ে দেয়। যাই হোক, আমরা কিন্তু কোনো বিকাশ ফিকাশ নেই না, আমরা কোনো বিকাশ নেই না। কেউ যদি আমাদের নাম করে ফেক আইডি ফেক পেজ খুলে আপনাদের কাছে বিকাশ চায়, don't trust them. এইটা হইতেছে দেখেন দোপাট্টাটা, এটা হইতেছে দেখেন দোপাট্টাটা এত সুন্দর, ও মাই গড, কি যে সুন্দর একটা ড্রেস, কি যে সুন্দর একটা দোপাট্টা। এরপরে আসেন, আমি হচ্ছে এখন এইটা মেরুনটা বেশি সুন্দর। আচ্ছা, যার কাছে কারো কাছে মেরুন বেশি ভাল লাগে, কারো কাছে ম্যাজেন্টা বেশি ভাল লাগে, যার কাছে যেটা ভাল লাগে সে এইটাকে দেখার সাথে সাথে কি করতে হবে, অর্ডার করে দিতে হবে। It's your favourite page Sanvee's by Tony, and order লিংকটা আমি কমেন্ট করে দিতেছি, আপনি কিভাবে আমাদের পেজে অর্ডার করবেন, অর্ডারের লিংকটা আমি পিন কমেন্ট করে দিতেছি। হ্যাঁ, এন্ড আমরা কিন্তু কোনো বিকাশ নেই না। হ্যাঁ, আমরা কিন্তু কোনো বিকাশ নেই না। দেখেন আমি পিন কমেন্ট করে রাখছি কিভাবে অর্ডার করবেন। ওয়াও, কালারটা দেখছেন, এইটাকে আমি কততে দিব বলেন? একটা সামঞ্জস্য প্রাইস বলেন, 2750 টাকার ড্রেস বলেন 100 টাকা দেন, এটা কোনো কথা বলেন? একজন লিখছে 2250 টাকা দেন, আচ্ছা সেটা না ঠিক বুঝলাম। এটা হচ্ছে দেখেন ড্রেস, ড্রেসের গলা, এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টাটা। হ্যাঁ, এইটা হচ্ছে আপনার দোপাট্টাটা। ওয়াও, অনেক সুন্দর ড্রেস আর অনেক সুন্দর দোপাট্টা। My goodness, সালোয়ারের কাপড়টা কটনের মধ্যে হবে, ম্যাজেন্টা কালার, জোস একটা ড্রেস। কার লাগবে এটা? এটা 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 নাকি মেরুনটা, কোনটা নিতে চান বলেন? এই কালারটা, ইস ম্যাজেন্টাটাও সেই সুন্দর লাগতেছে। এইটা নাকি মেরুন, কোনটা নিবেন বলেন, কোনটা আপনি নিতে চান? এটা নিচের দিকের কাজটা দেখেন, মাই গড, অনেক সুন্দর, অনেক অনেক জোস একটা ড্রেস। এইটা যদি আপনি নিতে চান এইটাকে স্ক্রিনশট নেন। মেরুনটাকে আমি একবার রিপিট করে দিব, মেরুনটাকে একবার কি আমি রিপিট করে দিব। দেখেন এই ড্রেসটা এত সুন্দর, এটা কামিজটা বানানো আছে বডি 48, লম্বা হচ্ছে কত 46, বডি 48 লম্বা 46। এটা হচ্ছে নিচের দিকের কাজটা দেখেন, পুরাটা ড্রেস এরকম করে কারচুপির কাজ করা হবে। ওকে, অনেক সুন্দর দেখেন, ওয়াও, গলার ডিজাইনটা দেখেন, হাতাটা দেখেন যখন আপনি এই ড্রেসটা পরবেন, ওয়াও, দুইটাই কালার, হ্যাঁ দুইটা কালারই আসলে ওয়াও আপু। দেখেন আপনি যখন ড্রেসটা পরবেন, my god, look at this beautiful sleeves one, অনেক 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 সুন্দর। হ্যাঁ মাশাআল্লাহ, 299 টাকায় পাবে আপু, যারা উইনার হবে, যারা উইনার হবে তারা। এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসটা, ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন এইটা হচ্ছে যে আপনার দোপাট্টাটা, my god, look at this beautiful dupatta, ওফো এত সুন্দর। দেখেন এইটা নিবেন নাকি আবার আমি মেরুনটাও ধরি, দেখেন ম্যাজেন্টা নাকি মেরুন, কোনটা মেরুন নাকি ম্যাজেন্টা, কোনটা নিবেন বলে ফেলেন, কারণ এইটা 10 মানে এখন এই মুহূর্তে শেষ। এটা ম্যাজেন্টা নাকি মেরুন, দেখেন মেরুনটা নাকি ম্যাজেন্টাটা যেটা ধরে আছে ওইটা কোনটা বলেন। এটা হচ্ছে 3 পিস, হ্যাঁ 3 পিস বেনারসি কাতান দোপাট্টা, ইন্ডিয়ান বেনারসি কাতান দোপাট্টা সহ। বেনারসি দোপাট্টাটা ঠিক করে দাও তো নিচে থেকে, হ্যাঁ এবার ঠিক আছে। বেনারসি কাতান দোপাট্টা সহ এই ড্রেসটা আপনি নেবেন অনলি 1850 টাকার Discount প্রাইসে। 2750 টাকার ড্রেস 1850 টাকার Discount প্রাইসে শেষ। এইটা দেখেন মেরুনটা নাকি এই ম্যাজেন্টাটা 1850 টাকার Discount প্রাইস। একটা বলেছিল 2250-এ দাও, তাহলে ওকে 2250-এ দিলে বেশি ভালোই তো। ডিসকাউন্টে অনলি 1850 টাকায় দিচ্ছি। দেখছেন আমি এত কমে দিচ্ছি। যারা আসলে ড্রেস কিনে রেগুলার এবং পরে যারা এই ধরনের দামি ড্রেস কিনে তাদের কিন্তু জানে এই ধরনের ড্রেসের দাম কত হয়। এই জন্য কিন্তু আপুরা আন্দাজ করে বলছে যে Discount আচ্ছা ঠিক আছে 2700 টাকা ড্রেস 2200 টাকা দাও। আমি কিন্তু অনেক Discount দিচ্ছি, 1850 টাকায় দিচ্ছি, যা লাগে নিয়ে নেন। শেষ, খতম খতম। এই বেটা এই শাড়িটা কয়টা আসছে দেখি,
এই শাড়িটা দুই পিস আছে আর নাই।
আরে
ধর দুই পিসের তো। এবার আসেন আমার পরা ড্রেসটা কে কে নিতে চান। ওরে মারে মা, ওফ রিয়াদ আইফোনটা লাও তো।
আইফোন নাই, এরকম নাই।
এই ড্রেসটা কে কে নিতে চান, কে কে নিতে চান, কে কে নিতে চান বলেন। আমার এই ফোনটা যতক্ষণ চালু থাকে মানুষ ফোন দিতেই থাকে দিতেই থাকে, আমি খুবই বিরক্ত। আইফোনটা নাও। আমার পরা ড্রেসটা কে কে নিতে চান বলেন। অনেক জোস একটা ড্রেস। আমার পরা ড্রেসটা কে কে নিতে চান আর কে কে লাইভটা শেয়ার করে দিচ্ছেন বলে দিয়েন, কারণ আমি হচ্ছে যে এক্ষুনি দেখায় হচ্ছে যে একটা দৌড় মারবো এখন, পুরো একটা দৌড় দিব এখন। দেখেন এই ড্রেসটা কি সুন্দর, ও মাই গড, আমি যে ড্রেসটা পরে আছি মাশাআল্লাহ এত জোস একটা ড্রেস আজকে আপনারা পাবেন এত কম প্রাইসে। সো কি করতে হবে, তাড়াতাড়ি করে অর্ডারটা করে দিতে হবে, বেশি বেশি দেরি করা যাবে না। হ্যাঁ তাড়াতাড়ি করে অর্ডার করতে হবে। এত নাইস একটা ড্রেস মাশাআল্লাহ, কি যে বিউটিফুল লাগছে। মেঘলা তাবাসুম লিখছে আমি নিতে চাই। আজকে যে না নিবে সে পুরাই মিস করবে। মেহেরিন আপু একদম আজকে যে না নিবে আসলে পুরা মিস করবে। মডারেটররা কিন্তু এখনো রিপ্লাই দিতেছে, আপনারা কিন্তু জলদি জলদি করে রাইট now.
ঢাকার ভিতরে আজকে অর্ডার করলে কালকে ফেলবো।
ঢাকার মধ্যে আজকে অর্ডার করলে কালকেই পেয়ে যাবেন। ঢাকার মধ্যে আজকে অর্ডারটা করলে কালকেই পেয়ে যাবেন। ধর তো দেখো তো এটা ভিডিওতে আছে নাকি ভিডিওতে, ভিডিও মোডে কোন মোডে আছে?
ছবি ভিডিও দিছি।
ভিডিও দিছো? হ্যাঁ দেখে দাও।
ঠিক আছে ম্যাডাম, লোকটা 1 2 3।
হাই, এত সুন্দর এটা, এটার দোপাট্টা যেমন সুন্দর ড্রেস থেকে, মানে ড্রেসটা তো সুন্দর, দোপাট্টা আরো বেশি সুন্দর মাশাআল্লাহ। আর এত কম প্রাইসে নতুন ড্রেস আপনি এত কম প্রাইসে পাবেন, আজকে তো সবার দিল খুশি হয়ে যাবে। দেখেন আমার পরা ড্রেসটা কে কে নিতে চান তাড়াতাড়ি করে কমেন্ট করে ফেলেন। আর প্রাইসটা এত এত reasonable, specially look at this your dupatta, দোপাট্টাটা কি যে সুন্দর, কি যে নাইসলি এটা এমব্রয়ডারি করা। Not only embroidery, এইটার যে সিকোয়েন্সের কাজ, দোপাট্টায় সিকোয়েন্সের কাজ দেখেন, ড্রেসের মধ্যে সিকোয়েন্সের কাজ দেখেন, এটার গলা থেকে শুরু করে পুরো ড্রেসের ডিজাইনটা দেখেন, দামানের সাথে মিল রেখে কিন্তু দোপাট্টাটা করা হয়েছে, তাই না? এই দামান পোর্শনের সাথে মিল রেখে কিন্তু দোপাট্টাটা দেওয়া হয়েছে এত নাইসলি। এটার গলা বলেন, পুরো ড্রেসটা জাস্ট এক্সিলেন্ট। এটার অনলি দুইটাই কালার। আর এই ড্রেসটা কিন্তু আপনার 4 পিস, মানে আপনার কিন্তু এটার ইনারের কাপড়টা সেটিং করা, আপনার আলাদা করে আর ইনারের কাপড় কিনতে হবে না, ইনারের কাপড়টা সাথেই দেওয়া আছে। দেখেন লোক, এটার ম্যাটেরিয়ালস হচ্ছে আপনার শিফন জর্জেটের মধ্যে না। আর এটা হচ্ছে দেখেন ড্রেসের নিচের দিকের কাজটা, এটা হচ্ছে এমব্রয়ডারি। দেখেন এত সুন্দর ফিনিশিং দিয়ে এমব্রয়ডারি কাটওয়ার্ক করা আছে, সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি করা। এই যে দেখেন জাস্ট দামান পোর্শনের ডিজাইনটা দেখেন, অনেকদিন পরে আমি এত সুন্দর একটা ড্রেস দেখাই, আমার খুব দারুণ লাগতেছে। এটা হচ্ছে দেখেন এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ। ওয়াও, ড্রেসের এইবার দেখেন ড্রেসের গলার ডিজাইনটা, মাই গড, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, এত সুন্দর। এইটা হচ্ছে আপনার হাতার ডিজাইনটা দেখেন, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, মাশাআল্লাহ। এটার বডি কত আছে? এত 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 নাইস। দেখে এটার ওড়নাটা দাও, ওড়নাটা দাও, আমার পরাটার বডি মাপো। ওয়াও, এই হচ্ছে আপনার দেখেন দোপাট্টা, দোপাট্টাটা কেমন লাগতেছে? হাই আল্লাহ, কি সুন্দর একটা দোপাট্টা দেখছেন, কি সুন্দর একটা দোপাট্টা, জাস্ট দেখেন কি সুন্দর। এই কালারটা কার লাগবে? দুইটা কালারই সুন্দর, আমার পরাটাও সুন্দর, এই কালারটাও সুন্দর, দুইটা কালারই চোজ দেখেন।
সুপার তিনটা নাহলে বলি যেটা বলি এটা
ওয়াও মাশাআল্লাহ, ভেরি প্রিটি। কামিজটা হচ্ছে আপনার বানানোই আছে, মানে এটা স্টিচ করা, এটা হচ্ছে স্টিচ করা, কামিজটা হচ্ছে স্টিচ করা। সালোয়ারটা থাকবে আনস্টিচ, সালোয়ারটা হবে সিল্কের মধ্যে, কামিজের কাপড় আর দোপাট্টার ফ্যাব্রিকটা সেম হবে।
বডি 50 প্লাস আছে।
আর এটা একটু শিমারি টাইপের একটা কাপড়, একটু শাইনি শিমারি টাইপের একটা কাপড়, অনেক সুন্দর। পুরো দোপাট্টাটা দেখেন এইরকম নাইসলি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। এটার বডি কত বলছো?
বডি হলো 52 প্লাস আছে, 52 আছে, আর লং 44,
বডি 52 প্লাস আছে। ও মাই গড, বডি 52 প্লাস আছে। এন্ড লম্বা কত আছে?
44।
লম্বা আছে 44, বডি 52 প্লাস আছে। কার এটা লাগবে বলেন, এক্ষুনি এটা অর্ডার করে দিবেন আমাদের পেজে। এত নাইস একটা ড্রেস দেখেন, যেমন সুন্দর ড্রেস, আর দোপাট্টার কথা কি বলবো দেখেন। ও মাই গড, লুক, এই কালারটাও সেই লাগতেছে না?
এই কালারটাও কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ, ভেরি ভেরি প্রিটি একটা কালার। এই কালারটা ডিফারেন্ট, এটা একটু লাইট কালারের মধ্যে, আর আমি পরে আছি ডিপ কালারের মধ্যে। আপনি লাইট কালার নিতে চাইলে লাইট কালার নেবেন, ডিপ কালার নিতে চাইলে ডিপ কালার নেবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা সিল্কের মধ্যে, ওকে? খুবই সুন্দর একটা সফট হচ্ছে যে আপনার সালোয়ারের কাপড়টা দেখেন। আর এই হচ্ছে আপনার ড্রেসটা, ড্রেসটা হচ্ছে কি আপনার বানানোই থাকবে। দেখেন পুরোটা এইরকম এমব্রয়ডারির সাথে এরকম করে সিকোয়েন্সের করে কাজ করে দেওয়া আছে। হ্যাঁ, এটা হচ্ছে স্লিভসটাও আপনার এরকম করে কাজ করে দেওয়া থাকবে। অনেক সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, যার এই কালারটা লাগছে সেইটা নিয়ে নেবেন। বডি আছে 52 প্লাস, লম্বা আছে 44। হ্যাঁ, অনেক সুন্দর। মাই গড, কোনটা রেখে কোনটা নেবেন বলেন তো, কোনটা রেখে কোনটা নেবেন? দেখেন এটা হচ্ছে দেখেন আমার পরাটা, ওফ এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি। বডি আছে 50, এটা তো আমি পরে আছি আর কি দেখাবো। দেখেন আমি এটা পরে আছি, আমার বডিটা আমি একটু চাপাই নিছি। গলার ডিজাইনটা দেখেন কি প্রিটি, কি গর্জিয়াস, কি সুন্দর। হাতার ডিজাইনটা দেখেন, ড্রেসের নিচের দিকে ডিজাইনটা দেখেন। এই লাইভটা আমি এক্ষুনি শেষ করে দিব, কারণ তুমি সবসময় উল্টা উল্টা দাও খালি। এটা দেখেন আপনার দোপাট্টা, হ্যাঁ দোপাট্টার ডিজাইনটা দেখেন, উফ আহারে, এইটা মিস করলে আজকে মিস করবেন, এমন সুন্দর একটা জিনিস। এইটা যদি আজকে মিস করেন তাইলে মিস করলেন, আর বলবেন যে কি জিনিস মিস করলাম, হাই আল্লাহ কি জিনিস মিস করলাম। এত নাইস একটা ড্রেস, এত সুন্দর একটা ড্রেস, এটা মিস করলে শুধু বলবেন আল্লাহ আপু কি জিনিস একটা মিস করলাম। দাও তো, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর, সফট একটা সিল্কের মধ্যে কাপড়টা, সালোয়ারের কাপড়টা, হ্যাঁ অনেক অনেক সুন্দর। সো যার এটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন, যার এইটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন, ওকে? ওয়াও, সো এইটা আমি একটু এভাবে ধরি, এটা যার স্ক্রিনশট লাগে সেটা কিনে নেন। এই ড্রেসটার প্রাইস পড়বে এত কম, জানেন কত টাকা? অনলি কত বলেন এটাকে, কত বলেন, কত বলেন, কত বলেন? তোমার সব ড্রেস সুন্দর, কাপড়ের মান ভর। আমি তোমার শোরুম থেকে দুইটা ড্রেস নিয়েছি পুলিশ প্লাজা থেকে, মেহেরিন জমাদার। মেহেরিন আপু thank you so much, thank you. এটার প্রাইস পড়বে শুধুমাত্র 1950 টাকা। যারা এইটা নিতে চান এক্ষুনি এক্ষুনি অর্ডার করবেন। এত সুন্দর স্ট্যান্ডার্ড একটা ড্রেস। এই ড্রেসগুলো আগে আমরা কিন্তু কত 3850 করেছিল এই ড্রেসগুলা, এইবার আমরা অনলি 1950 টাকা করে দিচ্ছি ডিসকাউন্টে।
হ্যাঁ,
হ্যাঁ, অনলি 1950 টাকা করে দিচ্ছি ডিসকাউন্টে। আপনি যদি এটা নিতে চান, এখন আপনি ডিসাইড করেন এই কালারটা নেবেন নাকি এটার আরেকটা যেটা কালার আছে সেই কালারটা নেবেন। আমি কি এটার কালারটা আবার রিপিট করে দিব? অনলি 1950 টাকায় নেবেন এইরকম নাইস অ্যান্ড স্ট্যান্ডার্ড একটা ড্রেস আপনি নেবেন শুধুমাত্র কত টাকায় বলেন তো? শুধুমাত্র কত টাকায়? অনলি 1950 টাকায়, আনবিলিভেবল প্রাইসে, টোটালি আনবিলিভেবল প্রাইসে অনলি 1950 টাকায় আপনি এটা নেবেন। এইটা নেবেন নাকি এটার কালারটা নেবেন? দেখেন কোন কালারটা নেবেন। দেখেন এইটা নিতে চাইলে এটা কিন্তু 4 পিস, ভিতরে ইনারের কাপড়টা সেটিং করা আছে। ড্রেসের গলার ডিজাইনটা যেরকম অদ্ভুত রকমের সুন্দর, আর ড্রেসের নিচের ডিজাইনটা দেখেন, এই যে দেখেন অনেক সুন্দর। নিচের দিকের ডিজাইনটা দেখেন, আপনি এইটাকে নিবেন শুধুমাত্র 1950 টাকায়। আজকে যে না নিবে পুরো মিস করবে, একদম পুরো মিস করবে। দেখেন অনেক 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 সুন্দর। সালমা আক্তার রুহি লিখেছেন আপু তুমি অনেক লক্ষ্মী, thank you so much. Thank you আপু। আমি ভাবছিলাম এই লাইভটা 20 মিনিট করে শেষ করে দিব, বাট আনফরচুনেটলি এটা 30 মিনিট হয়ে গেছে। আসলে আপনাদের সাথে কথা বলতে গেলে মানে এত কথা বলতে হয়, হ্যাঁ এত কথা বলতে হয়। কারা কারা লাইভটাকে শেয়ার করছেন বলেন তো, কারা কারা লাইভটাকে শেয়ার করছেন বলেন। হ্যাঁ আপু এই আই লুকটা ভালো রাখতেছে রাহিবা রহমান, তাই না? Thank you so much আপু, এই আই লুকটা যদি আপনার ভালো লাগে। আর এই